রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই ভালো আছেন আমি জানি, আমিও ভালো আছি। আমি আজকে কাটা পিঠা বানাবো, তার জন্য নারকেলের নারকেল দিয়ে চিনি দিয়ে ছেনে নিচ্ছি। ভালো করে ছেনে নিয়ে মুথে নেব। মুথে নিয়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন লাড়াচাড়া করতেছি, ভালো করে নেড়ে চেড়ে আঠা আঠা হয়ে যাবে। এই যে আমার নারকেল ভালো করে আঠা আঠা আঠালো হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নামিয়ে নেব। কাটা পিঠে বানানোর জন্য দেড় বাটি আটা দিয়ে দিছি, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে এখন ডিম, দুইটা ডিম দিয়ে আমি মুথে নেব। দুইটা ডিম দিয়ে দিলাম। ভেঙে দিয়ে এখন আমি মুথে নেব। ভালো করে আটা মুথে নেব। এক বাটি পানি একবারে আমি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে আটা মুথে নেব। এই অল্প অল্প করে পানি দিতেছি আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুথে নেব। আমার মোথা হয়ে গেছে। আমি এখন ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এখন আমি নারকেল লম্বা করে নেব। নারকেল লম্বা হয়ে গেছে। এখন আমি রুটি বেলে নেব। লেচি কেটে লেচি কেটে নিলাম। লেচি কেটে গোল করে এখন রুটি বানাবো, বেলে নেব। এখন বেলে নিয়ে এই যে আমি বেলতেছি, বেলে রুটি বড় করে নেব। একটা গুঁড়ো সরে আসছে, সরিয়ে নিলাম। আবার গুঁড়ো দিয়ে ভালো করে রুটিটা বেলে নেব।
এখন আমি নারকেল ভিতরে দিয়ে কাটা পিঠের আকৃতি করে কেটে নেব। কেটে নিয়ে এখন ডিজাইন করব। এই তো ডিজাইন করতেছি। এখন তেল দিয়ে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে গরম হয়ে গেলে একটু হলুদ দিলাম কালার হওয়ার জন্য। এই যে আমি দিয়ে দিছি। তেলটা ভালো করে গরম হয় নাই, উল্টিয়ে দিচ্ছি। এই যে গরম হয়ে গেছে তেল, আমি আর একটা দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম। এখন ভালো করে আর একটা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে নেব আর এক পিঠ। এখন হয়ে গেছে, উঠিয়ে নেব। এরকম করে সবটি আমি ভেজে নিয়েছি।